হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওতে দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। উইন্টারের জন্য নতুন আরেকটা সেগমেন্ট চলে আসছে, যেটা প্রিন্ট রিলেটেড একদম ডিফারেন্ট আইটেম, M B prints. আর ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে মাইসেরি সিল্কের উপর। খুব সুন্দর এই ডিজাইনগুলো একদমই আপডেট এবং প্রতিটি ডিজাইনের কালারগুলো এবং দোপাট্টাগুলো বেশ অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা একেবারে নতুনত্ব আইটেম, তো যারা এই টাইপের ড্রেস ভালো লাগে নিতে পারেন। দামটা কিন্তু একদম হাতের নাগালে থাকছে, মাত্র এগারোশো আশি টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য প্রায় সাড়ে পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা থাকে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি, একটু দোপাট্টাটা দেখা দিচ্ছে করতে, একটু হাফটা খুলো তো দেখেন ড্রেসগুলোর সাথে কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। প্রতিটা ড্রেসে আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন খুবই ডিফারেন্ট, উইন্টারে কিন্তু এগুলো অনেক বেশি মানে ইউনিক থাকবেন, কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমি এই নম্বরটা দেখিয়ে দিচ্ছি। এই নম্বরটা আমাদের যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে, দুইটি নম্বর যে কোনো একটিতে পাঠালেই হবে। এবং আমাদের ফিজিক্যালি যারা শপে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। আর আমাদের আপডেট যে ডিজাইনগুলো আমাদের ইউটিউবের পাশাপাশি আমাদের কেনাকাটা পেজেও কিন্তু আপলোড হচ্ছে, তো আপনারা লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে পেজটাও ফলো রাখতে পারেন, বা যারা এই ফেসবুকটা ইউজ করেন না আপনারা ইউটিউবে দেখতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর প্রচুর কাপড় থাকে এগুলোর মধ্যে এবং ম্যাটেরিয়ালটা মাইসোর সিল্কের মধ্যে থাকে। এটা একটু এটা সফটের মধ্যেই থাকবে মোটামুটি। এটা হাতে ধরতে একরকম মনে হলে এটা অনেকটা ডিফারেন্ট ধরনের ফ্যাব্রিক, এটা একটা জামদানি ভাইব থাকবে ফ্যাব্রিকটার মধ্যে, খুব ভালো একটা fabric. And back to back same print থাকবে, প্রচুর কাপড় থাকে এগুলোতে, সো কাপড় নিয়ে টেনশনের কিছু নেই। এবং সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, ড্রেসের সাথে দোপাট্টা পাবেন, অনেক সুন্দর অনেক বড় সাইজের একটা দোপাট্টা থাকবে, যে কারোর কিন্তু ভালো লাগবে। এত সুন্দর ওড়নার যে ড্রেসগুলো হয় নিঃসন্দেহে ভালো লাগবে। পুরোটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন মাত্র এগারোশো আশি টাকা দাম থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন কটনের মধ্যে। যারা একটু ভিন্নধর্মী কালেকশন চাচ্ছেন, পছন্দ করেন, এটা কিন্তু ট্রাই করতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সেকেন্ড যে কালারগুলো আছে প্রতিটা কালারই সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা। খুবই চমৎকার একটা আইটেম এবং একেবারে ব্যতিক্রম, প্রচুর চলে, প্রচুর চলে আইটেমগুলো। প্রিন্টগুলো আপডেট হচ্ছে, এগুলো অনেক চলে এবং প্রিন্টগুলো প্রতিনিয়ত আপডেট হচ্ছে। ম্যাটেরিয়ালগুলো এটার মধ্যে যেটা পাবেন একদম হালকা পাতলা ধরনের, হ্যাঁ আপনি এই ধরনের ম্যাট জাতীয় কালার, হ্যাঁ একটু হালকা পাতলা ধরনের হবে এগুলো প্রতিটা কালারই ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় প্রতিটা কালারের সাথে ম্যাচিংয়ের উপরে থাকতেছে, সো একদম ঝামেলা নেই। যার যতটুকু যেভাবে মনে চায়, যারা একটু বড় ঘেরে কাপড় চাচ্ছেন বা একটু বেশি বড় ওড়না বা এই ধরনের যারা চাচ্ছেন, এগুলো কিন্তু চোখ বুজে ট্রাই করতে পারেন। খুব সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, খুব সুন্দর। প্রত্যেকটা কালারই এক একে দেখাই দেব। ব্ল্যাক, এটা হচ্ছে সি গ্রিন, এবং এখন যেটা দেখাচ্ছে এটা এটা মাস্টার্ড কালার। মাস্টার্ড, এই ধরনের কালারগুলো একদম আপডেট কালার, নতুন নতুন কালার যেটা আমরা বলছি, এই কালারগুলোই একটু রেডিশ অরেঞ্জি একটা ভাইব থাকবে প্রিন্টগুলো। আর রংকশ তো অবশ্যই গ্যারান্টি, রংকশ নিয়ে টেনশনের কারণ নেই। প্যান্টের কাপড় যা যা আছে সব কিছু কিন্তু অ্যাজ it is থাকবে। এবং বিশেষভাবে দোপাট্টাগুলো, ওড়নাগুলো আর কি অনেক বড়, লম্বা চড়া, খুব সুন্দর। এগুলো ভালো লাগে, যে কারোরই ভালো লাগে নিয়ে নিতে পারেন। বড় ওড়না ড্রেস, M.B prints, একদম আপডেট ডিজাইন, যে কারোর কিন্তু ভালো লেগে যাবে এই ধরনের ডিজাইনগুলো। প্রাইস দিয়েছি মাত্র এগারোশো আশি টাকা। প্রিমিয়াম কিছু কটনের, কটনের একদম নতুনত্ব এই ডিজাইনগুলো। সাথে হচ্ছে এটা ব্লু কালার না, মোট চারটি কালার কিন্তু আসছে, চারটি কালারই সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। মাত্র এগারোশো আশি টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, রংকশ গ্যারান্টি থাকবে, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে আছে এবং অনেক হালকা পাতলা, এগুলো প্রচুর কাপড় আছে, অনেক হালকা পাতলা ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। যার যত পিস লাগে নিয়ে নিয়ে। এটা আর একটি কালার, একদম নতুন ডিজাইন আসছে, প্রতিটা কালারই ভীষণ সুন্দর। অর্ডারের জন্য যেটা করতে হবে, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ভিডিও শুরুতে যে নম্বরটা দেখাচ্ছে সেই নম্বরে। পাশাপাশি আমাদের নতুন নতুন ভিডিও যেগুলো আসছে, আমাদের কিন্তু ইউটিউবের পাশাপাশি আমাদের পেজে কিন্তু ভিডিওটা একটু বেশি আপলোড হচ্ছে। আপনি চাইলে পেজটাও ফলো করতে পারেন, ইউটিউবে একটু হলেও আগে পিছু হলেও ইনশাল্লাহ দুই জায়গায় শিডিউল করে দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই জয়েন করে নেবেন দুইটা যে কোনো একটাতে, যার যেটা কমফোর্ট হয়। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।